আমি এখন গুঞ্জা বেবির কাছে এসেছিলাম অ্যাকচুয়ালি পেয়ারা মাখা খেতে। সে পেয়ারাটা কি দিয়ে মেখেছে? ধনে পাতা, আমড়া, নুন, লঙ্কা, লেমন গ্রাস দেওয়ার কথা ছিল, বাট লেবু পাতা চেঁচে দিয়েছে। এটা একটা নতুন ধরনের, যাকে কিন্তু চিনি দিয়ে ফেলেছে। চিনি দেওয়ার ফলে আমি যেহেতু মিষ্টিটা খাই না, তো আমার তো খুব একটা ভালো লাগেনি, কিন্তু বাকি সবার ভালো লেগেছে। এই যে সায়া বিক্রেতা যাচ্ছে, সায়া নেবে সায়া। আর এখন আমি কোথায় আছি? এটা হচ্ছে ভবতারিণী মন্দির। আর এখানে গুঞ্জা বেবি কি করছে? বলছি চপ খেতে যাবি? চ না রে ভাই একটু।
আমি টক ঝালটাকে উদ্ধার করি। আমার একটা লিভার তো বল।
হ্যালো হ্যালো, এখন বিজি হচ্ছে নিজের চ্যানেলকে সাবস্ক্রাইব করানোর জন্য, গ্রোথ
আপডেট করানোর জন্য, রিচ বাড়ানোর জন্য।
অনেক কিছুতে এখন বিজি আছেন ম্যাডাম। আমার যেরকম কোনো কাজকর্ম নেই, সবার তো সেরকম নয় না।